বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সর্বদা মনে রাখবেন, যারা ঈমান আনে আল্লাহ তাদের অভিভাবক। শুধু তাই না, আল্লাহ বলছে তাদেরকে অন্ধকার হইতে আলোর দিকে লইয়া যায়। আর যাহারা ঈমান আনে না, তাগুত তাহাদের অভিভাবক, তারা আলো হইতে আরো অন্ধকারে লইয়া যায়। কে লইয়া যায়? তাগুত মানে শয়তান। আর উহারা জাহান্নামে স্থায়ী হইবে। সুতরাং বন্ধুরা, জাহান্নাম হইতে চিন্তা করতেছেন রক্ষা পাইবেন, রক্ষা পাওয়ার কোনো সিস্টেম নাই। যাহারা জাহান্নামে যাবে তারা কখনো জান্নাতে প্রবেশ করিতে পারিবে না। কতটা খেয়াল রাখবেন, যারা জাহান্নামে যাবে তারা কখনো জান্নাতে প্রবেশ করিতে পারিবে না। আল্লাহ এটা কখনো চাইবেই না যে তাদেরকে আবার আমি জান্নাতে দেব। সুতরাং সবাই সাবধান হন, জাহান্নামের আগুন মারাত্মক ভয়ঙ্কর। এজন্য সবাই সাবধানতা অবলম্বন করুন। সবাইকে আসসালামু আলাইকুম।